ভাঙড়ের প্রাক্তন বিধায়ক রেজাক মোল্লা 80 বছর বয়সে তিনি প্রয়াত হলেন। 1977 সাল, যখন 77 সালে বামেরা ক্ষমতায় এলো, 34 বছরের যে দাপট ছিল রেজাক মোল্লা, তিনি নিজেকে দাবি করতেন চাষি ঘরের ছেলে। তারপর 2011-তে যখন তিনি দেখলেন যে পালাবদল, বামেদের দল করে কিছু হবে না, পরবর্তী তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। তারপর তিনি ব্যাপক মার্জিন ভোটে জয়লাভ করলেন। তারপর তিনি নিজেকে চাষি ঘরের বলে একটা সংবর্ধনা দিয়েছিলেন। তাই দর্শক বন্ধুগণ, যদি আমরা ক্যানিং পূর্ব দেখি, 34 বছর একেবারে দীর্ঘ শক্তঘাটে ছিল রেজাক মোল্লার হাতে ক্ষমতা, কিন্তু তার প্রয়াণ বা মৃত্যুর খবর শুনে বিধানসভার অধিবেশন তার মরদেহ নিয়ে যেতে পারে বলে এমনটাই সূত্রের খবর। তিনি তার নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। 80 বছরের প্রাক্তন বিধায়ক রেজাক মোল্লা, বিধানসভার প্রাক্তন মন্ত্রী বলা যেতে পারে। Sobuj banga news তার আত্মার প্রতি আমরা সমবেদনা জানাই। দর্শক বন্ধুগণ, আজকে ছিল এই পর্যন্ত প্রতিবেদন।